অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান প্রবাসীদের, কিন্তু বাজেটে এর প্রতিফলন নেই। বরাদ্দে বরাবরই পিছিয়ে অভিবাসন খাত। কর্মী প্রশিক্ষণের জন্যেও নেই আলাদা বরাদ্দ। বিশ্লেষকরা বলছেন, যতদিন যাচ্ছে ততই অদক্ষ কর্মীর চাহিদা কমছে, তাই প্রশিক্ষণের মাধ্যমে কর্মীর দক্ষতা উন্নয়নের বিকল্প নেই। সে কারণেই গবেষণা এবং দক্ষতা উন্নয়নে আলাদা বরাদ্দ থাকা দরকার বলে মনে করেন বিশ্লেষকরা। রেমিট্যান্সে প্রণোদনা বাড়িয়ে দ্বিগুণ করার দাবিও তাদের।
আলোর পথে নতুন দিশায়।
সোয়া এক কোটির বেশি বাংলাদেশি কর্মরত বিশ্বের বিভিন্ন দেশে। বছরে গড়ে বাইশ থেকে চব্বিশ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠান এসব কর্মীরা। তাদের পাঠানো অর্থের উপর ভর করেই শক্তিশালী অবস্থানে দেশের অর্থনীতি। জাতীয় অর্থনীতিতে এসব প্রবাসীদের অবদান দশ শতাংশের বেশি। ডলার সংকটের সময়ও গুরুত্বপূর্ণ অবদান রাখছেন প্রবাসীরা। বাজেটে পঁচিশ থেকে তিরিশ শতাংশ অর্থের যোগানদাতা প্রবাসীরা, কিন্তু সেই বাজেটেও গুরুত্ব নেই তাদের। অর্থ বরাদ্দে সবচেয়ে পিছিয়ে অভিবাসন খাত। বাজেটের আকার বাড়লেও বাড়ে না এ খাতের বরাদ্দ। শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক সাত শতাংশের মধ্যে ঘোরাফেরা করে এ খাতের বরাদ্দ। শ্রম বাজারে নিজেদের অবস্থান ধরে রাখতে গবেষণা এবং প্রশিক্ষণে বরাদ্দ বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
এটা কিন্তু একটা কম্পিটিটিভ মার্কেট। কাজেই যারা বিদেশে যেতে চাচ্ছেন তারা যদি তার মানে যুগের সাথে তাল মিলিয়ে তৈরি না হন তাহলে ভবিষ্যতে সংখ্যা কমতে থাকবে। এখানে আমরা বলবো যে যতটা যেই পরিমাণে রেভিনিউ বাজেট থাকা দরকার, বিশেষ করে বিদেশে যাওয়ার জন্য যে ধরনের স্কিল লাগবে সেইটা আমরা দেখছি না।
বাংলাদেশ থেকে এখন যে কর্মীরা যায় তার বেশিরভাগ কর্মী যাচ্ছে গিয়ে একেবারেই লেবার হিসেবে তারা যাচ্ছেন। পৃথিবীতে কিন্তু এখন লেবারের চাহিদা কমে যাচ্ছে। লেবারের চাহিদা কমে যাওয়ার কারণের জন্য আমাদের স্কিল ম্যান পাওয়ার তৈরি করতে হবে এবং এই ক্ষেত্রে প্রস্তাবিত যে বাজেটটি বা আসন্ন যে বাজেটটি আসছে সে বাজেটে অবশ্যই যে স্কিল ডেভেলপমেন্ট খাতে পর্যাপ্ত বরাদ্দ রাখা দরকার এবং সেই বরাদ্দ যাতে কোনো কারণে মিস ইউজ না হয়।
রেমিটেন্স প্রেরণে ভোগান্তি কমানোর পাশাপাশি বাজেটে প্রণোদনা বাড়িয়ে দ্বিগুণ করার পরামর্শ বিশ্লেষকদের।
বাংলাদেশে কোন খাতে ভর্তুকি দেওয়া হচ্ছে না, সারে ভর্তুকি দেওয়া হচ্ছে, কৃষিকে ভর্তুকি, কৃষিতে ভর্তুকি দেওয়া হচ্ছে, ডিজেলে ভর্তুকি দেওয়া হচ্ছে, আমরা আরএমজি খাতে ভর্তুকি দেওয়া হচ্ছে। আমরা অবশ্যই প্রত্যাশা করতে চাই এবার যে আপকামিং যে বাজেট আছে সে বাজেটে প্রবাসী কর্মীদের প্রেরিত অর্থের উপর দুই দশমিক পাঁচ শতাংশ যে ইনসেন্টিভ সরকার সরাসরি প্রদান করছে সেটিকে পাঁচ থেকে ছয় শতাংশে উন্নীত করা উচিত।
হুন্ডির মাধ্যমে মানুষ কেন ব্যবহার করে? কারণ সে অনেক সহজেই এটা পরিচালনা করতে পারছে। তাকে যদি সহজ পথটা বলা হয় যে সরকারি এরকম একটা ব্যবস্থা করে দিচ্ছে, এক হচ্ছে প্রণোদনার ব্যবস্থা যদি থাকে, আর একটা হচ্ছে যে সহজভাবে রেমিটেন্স পাঠানো।
তবে কোনো অবস্থাতেই প্রবাসী আয়ের উপর কর আরোপ করা ঠিক হবে না বলে মন্তব্য বিশ্লেষকদের। তাহলে বৈধ পথের বদলে হুন্ডির ব্যবহার বাড়বে বলেও মনে করেন তারা।
না, রেমিটেন্সের উপরে ট্যাক্স আসলে বসানো উচিত নয়, কারণ এটা বাংলাদেশের স্বার্থের জায়গাটা চিন্তা করতে হবে যে রেমিটেন্স আসলে এটা আমার কোথায় যাচ্ছে এবং কি লাভটা হচ্ছে, এবং যদি এটার উপরে ট্যাক্স বসানো হয় তাহলে বৈধভাবে রেমিটেন্স আসার জায়গাটা কমে যেতে পারে কিনা, এটা সরকারের নিজেদের স্বার্থে চিন্তা করতে হবে।
হুন্ডির মাধ্যমে কর্মীরা যদি অর্থ প্রেরণ করে তারা দুই থেকে তিন টাকা, অনেক ক্ষেত্রে চার থেকে পাঁচ টাকা করে কিন্তু বেশি পায়। যদি বৈধ পথে কর্মী অর্থ প্রেরণ করে সে চার পাঁচ টাকা কমও পায়, ব্যাংকে গিয়ে তাকে ধর্ণা দিতে হয়। এর উপর যদি আবার কর আরোপ করা হয় তাহলেই কিন্তু দেখা যাবে যে রেমিটেন্সের যে প্রবাহটা ইতিমধ্যে আমরা তৈরি হয়েছে, গত মাসে দেখেছি আমরা বেশ বেড়েছে, তাহলে কর্মীরা কিন্তু নিরুৎসাহিত হয়ে যাবে।
বাজেটে সামাজিক সুরক্ষায় প্রবাসী পরিবারকে অন্তর্ভুক্ত করার পরামর্শ অভিবাসন বিশ্লেষকদের।
অনেক দেখে শুনেই করা, পিছনে আবার ওই।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.